আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে আমি হাবিব স্বাগত জানাচ্ছি। আমি আজকে আছি আর এন ফার্নিচার মিরপুরে কাজীপাড়া ব্রাঞ্চে। সরাসরিতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখান থেকে আমরা আজকে দেখাবো এই ভিডিওতে specially rocking chair, divan collection, corner sofa এবং টু টু ওয়ানের সোফা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। এই ভিডিও জুড়ে থাকবেন, আমি হাবিব আছি আপনাদের সঙ্গে। আমাদের লোকেশনটা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে যে রোড আছে এই রোডে আসলে পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। যাক, আমি প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিছু রকিং চেয়ার। দেখেন এই যে রকিং চেয়ারগুলো চিটাগং সেগুন কাঠের রকিং চেয়ার। হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের এই রকিং চেয়ারগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন এখানে আছে, এই যে এখানে আরো তিনটা আছে। এই রকিং চেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন। তারপরে এটা প্রাইস আমি বলবো বিস্তারিত। এখন দেখতে পাচ্ছেন এখানে ডিভান কালেকশন আছে, অসাধারণ ডিজাইন কারুকার্যের ডিভান একটা, একটা ডিভান। এই যে দেখেন কিছু ডিভান আছে কালেকশনের। এই ডিভানের প্রাইস আছে, অফার আছে, এটা নিয়ে কথা বলবো। এবং দেখতে পাচ্ছেন টু টু ওয়ান পাঁচ সিটের সোফা, এখানে অনেকগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে পাঁচ সিটের সোফা। এখানে একটা রকিং চেয়ার রয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এই যে কর্নারে, কর্নারে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এখানে থ্রি এবং টু, এই ফাইভ সিট ম্যাগাজিন ট্রে এবং কর্নার সহ এই কর্নারে অফার থাকতেছে। এখানে দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর কর্নার সেট আছে, এখানে একটা কর্নার আছে, এই সাইডে আরো দুইটা কর্নার আছে। টোটালি সাত থেকে আট সেট কর্নার সোফা দেখাবো ইনশাল্লাহ। এবং দেখাবো ভিক্টোরিয়া সোফা, হিউজ কালেকশন আছে আমাদের কাছে। Victoria sofa three two one পাঁচ সিটে ভিক্টোরিয়া সোফা দেখাবো। এপাশে আরো তিনটা কর্নার সেট আছে এবং ভিক্টোরিয়া ডিজাইনের আমাদের কাছে সেন্টার টেবিল আছে, এল প্যাটার্ন সোফা আছে, এল প্যাটার্ন সোফা আছে এবং যাদের বাজেট কম তাদেরও বাজেট শেপ সোফা আছে ইনশাল্লাহ। এই ভিডিও জুড়ে থাকবেন, আমরা বিস্তারিত আসছি ভিডিওতে ইনশাল্লাহ। জি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে এতগুলো রকিং চেয়ার আপনারা সচরাচর কোনো শোরুমে দেখতে পাবেন না ইনশাল্লাহ। এত হিউজ কালেকশন রকিং চেয়ার। দেখেন এখানে আছে তিন দুই পাঁচ আর তিন আটটা, ওপরে আরো আছে দুইটা, আট আর দুই দশটা। এই যে রকিং চেয়ার গুলো দেখলেন, আমি এটারই কাছ থেকে দেখাই। দেখেন এটা চিটাগং সেগুন কাঠের, যারা কাঠ চিনবেন তো চিনবেন, যারা চিনবেন না মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিতে পারবেন। এই রকিং চেয়ারটা নিতে পারবেন, যতগুলো আছে সবগুলো একই রেট, বারো হাজার নয়শো টাকা করে রকিং চেয়ার। এই ভিডিও দেখে যারা আসবেন স্পেশালি মাত্র দশ হাজার নয়শো টাকা রকিং চেয়ার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন একটা অসাধারণ কারুকার্যের ডিভান, খুবই সুন্দর। এটা কিন্তু সেগুন কাঠ না, এটা কিন্তু কড়ই কাঠ, সিজনিং কড়ই কাঠ, বিশ বছরের গ্যারান্টি যুক্ত, চার ইঞ্চি সলিড ফর্ম করা আছে, চার ইঞ্চি সলিড ফর্ম। এ একটা কালেকশন, এটার প্রাইস আছে পনেরো হাজার নয়শো। ভিডিও দেখে আসবেন মাত্র চোদ্দ হাজার নয়শো রাখবো।
এই একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু পনেরো হাজার নয়শো টাকার প্রোডাক্ট, চোদ্দ হাজার নয়শো রাখবো। এই যে দেখেন এখানে আর একটা গর্জিয়াস, হ্যাঁ, এটাও কিন্তু পনেরো হাজার নয়শো টাকার প্রোডাক্ট, চোদ্দ হাজার নয়শো টাকা রাখবো। বিস্তারিত জানার জন্য কল দিবেন। দেখছেন ডায়মন্ড স্টোন করা আছে, এটাও পনেরো হাজার নয়শো টাকার প্রোডাক্ট, চোদ্দ হাজার নয়শো। সবগুলো চার ইঞ্চি সলিড ফোম করা আছে, সবগুলোতে বিশ বছরের গুণের গ্যারান্টি আছে। এটাও কিন্তু মালা ডিবান, চোদ্দ হাজার নয়শো টাকার প্রোডাক্ট, মাত্র এই পনেরো হাজার নয়শো প্রোডাক্ট চোদ্দ হাজার নয়শো। এখন দেখাবো আরেকটা, আমরা ধামাকা অফার রাখছি, এটাতে আরো অনেকগুলো কাপা আবার আছে, আমরা স্টক আরো আছে দেখাবো। এটা মাত্র বারো হাজার নয়শো টাকার প্রোডাক্ট। এই ভিডিও দেখে আসবেন যারা, মাত্র দশ হাজার নয়শো টাকা ডিমান্ড পাবেন। সম্মানিত ভিউয়ার্স, দশ হাজার নয়শো টাকা এই ডিজাইনের আরেকটা ডিজাইন আছে, সেটাও আমি দেখাবো ভিডিও লাস্টে, দশ হাজার নয়শো ইনশাল্লাহ। এখন দেখাবো, দেখেন two two one, two seat two seat one seat, সেগুন কাঠের চাপ দিয়ে এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকার প্রোডাক্ট, উনিশ হাজার নয়শো টাকা, উনিশ হাজার নয়শো। এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের ভিতরে, এটাও উনিশ হাজার নয়শো রাখবো। আরো স্টক করা আছে দেখতে পাচ্ছেন, ওগুলো সব উনিশ হাজার নয়শো করে রাখবো স্টক। ভাই একটু কাছে আসেন, যে কথা সেই কাজ। আজকের আমরা টোটালি ছয়টা কর্নার দেখাবো, ছয়টা কর্নার, দুটা এল প্যাটার্ন। এই যে ছয় সিটের কর্নার দেখেন, পাঁচ সিটের কর্নার, এটা চার ইঞ্চি সলিড ফোম করা আছে এবং পাঁচটা গাড়ি করা আছে, ছয়টা গাড়ি করা আছে, ম্যাগাজিন ট্রে কর্নার। এবং এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই ভিডিও দেখে যারা আসবে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ছয়টা মিনার সহ, আট মিনার, আট মিনার ছয়টা গাড়ি, ম্যাগাজিন ট্রে কর্নার, চার ইঞ্চি সলিড ফোম করা সেগুন কাঠের, এবং এটার মূল্য আছে উনষাট হাজার টাকায়। ভিডিও দেখে যারা আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন। এখন আরো দেখাবো, এখানে আর একটু দেখান ভাই, এখানে দেখেন পাঁচটা গাড়ি করা আছে, হাতলের উপর কাজ করা আছে, চার ইঞ্চি সলিড ফোম করা আছে, দুই পাশে দুটো মোড়া আছে। এই কর্নারটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকার প্রোডাক্ট মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। যারা বাজেট কম, বাজেট কমের ভিতরে আরেকটা কর্নার আমাদের আছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন বাজেট কম, পাঁচ সিটের কর্নার, সেগুন কাঠের চাপ দিয়ে এই কর্নারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়, চৌত্রিশ হাজার নয়শো টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের, এ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে এই শান্ত এদিকে আসো, এটা স্মরণীয়। এখানে আরো কিছু কর্নার আছে ভাই, একটু আসেন। এই যে কর্নারগুলো দেখানোর চেষ্টা করছি। এ একটা কর্নার দেখেন, এ একটা কর্নার খুব সুন্দর গর্জিয়াস কর্নার। দেখেন এখানে মিনার করা আছে।